বছরের সেরা সুখবর, মেসি আসছেন কলকাতায়, তারিখ জানাজানি হয়ে গেল একেবারে। Lionel Messi ২০১১ সালে ৩রা সেপ্টেম্বর আর্জেন্টিনার ক্যাপ্টেন্স ব্যান্ড হাতে যুব ভারতীতে খেলেছিলেন মেসি। আবার তিনি আসছেন কলকাতায়। ভারত সফরে আসছেন আর্জেন্টিনার মহাতারকা লিওনেল মেসি। কিছুদিন আগে জানা গিয়েছিল মেসি আসবেন কেরলে। তবে কলকাতার ফুটবল প্রেমীদের জন্য সুখবর, মেসি আসবেন কলকাতাতে। কলকাতা, মুম্বাই এবং দিল্লিতে মেসিকে ঘিরে একাধিক অনুষ্ঠান হবে বলে খবর। চলতি বছরে বাংলার ক্রীড়া প্রেমীদের জন্য এর থেকে বড় সুখবর হয়তো আর হতো না। আরও একবার মেসিকে চোখের সামনে দেখার সুযোগ কলকাতাবাসীর। এখনো পর্যন্ত যা খবর, লিওনেল মেসি দেখা করতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। আবার কলকাতার অনুষ্ঠানে মেসির পাশে থাকতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ওদিকে মুম্বাইতে মেসির সঙ্গে দেখা যেতে পারে ক্রিকেট কিংবদন্তি সচিন তেন্ডুলকরকেও। ভারত সফরে আসছেন আর্জেন্টিনার মহাতারকা লিওনেল মেসি। কিছুদিন আগে জানা গিয়েছিল মেসি আসবেন কেরলে। তবে কলকাতার ফুটবল প্রেমীদের জন্য সুখবর, মেসি আসবেন কলকাতাতে। মেসি কলকাতার ইডেনে ছোটদের নিয়ে ওয়ার্কশপ করবেন বলে জানা যাচ্ছে। গোট কাপ নামের 7 সাইড একটি ফুটবল টুর্নামেন্টে অংশ নিতে পারেন আধুনিক ফুটবলার বেতাজ বাদশাহ। মুম্বাই ও দিল্লিতেও মেসিকে ঘিরে একাধিক অনুষ্ঠান হওয়ার কথা। এখনো পর্যন্ত যা খবর, ১৩ থেকে ১৫ই ডিসেম্বর ভারত সফরে আসতে পারেন মেসি। সব থেকে অবাক করা ব্যাপার, এবার কলকাতা, দিল্লি, মুম্বাইয়ের তিনটি ক্রিকেট স্টেডিয়ামে দেখা যাবে মেসিকে। এর আগে ২০১১ সালে ৩রা সেপ্টেম্বর আর্জেন্টিনার ক্যাপ্টেন্স ব্যান্ড হাতে যুব ভারতীতে খেলেছিলেন মেসি। ফিফা ফ্রেন্ডলিতে ভেনেজুয়েলার বিরুদ্ধে ছিল সেই ম্যাচ। মেসি সেদিন গোল পাননি, তবে তার টিম ১-০ গোলে জয় পেয়েছিলেন সেই ম্যাচে।